আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের তো আমি ভালো আছি। তো আজকে কবুতর নিয়ে কি কি হয়েছে এটা অবশ্যই বলবো, আপনারা সবাই ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। সবাই এইটা কথাটা যদি না শুনেন তাহলে আপনারা আমার মতো এরকম বিপদে পড়বেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদেরকে দেখাবো, আজকে কবুতরের হাটে যাইতেছি। আচ্ছা যায়া শীতলি কবুতর হাটে যাইতেছি। তো সবাইকে অবশ্যই আজকে দেখানো হবে যে শীতলি কীরকম কবুতর উঠে আর শীতলি বাজারে কবুতরের কীরকম দাম আছে। তো সবাই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে? তো ফুল ভিডিও দেখার জন্য একটু ওয়েট করতে হবে। তো গাইস দেখতে পাচ্ছেন সামনের যে ভিউটা অসাধারণ। সামনের যে তাল গাছগুলো আছে দেখতে পাচ্ছেন, তাল গাছগুলো আসলে অনেক সুন্দর দেখা যাইতেছে। তো রাস্তার পাশে এরকম গাছ থাকলে আসলেই অনেক সুন্দর, আর ভিউটা আসলে অসাধারণ সুন্দর। আর রাস্তাগুলো, এই রাস্তাগুলো অনেক ভালো লাগে, নিরিবিলি রাস্তা। তো এটা কি ফায়রা নাকি? তো গাইস আপনারা তো ভিডিওটা দেখছেনই যে আমি বাজারে গেছিলাম। বাজারে যাওয়ার পরে আমি এখান থেকে একটা কবুতর কিনে আনছিলাম। তো আমি সেই কবুতরটার কোনো ছবি তুলছি না, ঠিক আছে? যার কারণে আমি আপনাদেরকে আমার সেই কবুতরটা দেখাইতে পারি না। সম্ভবত সেটা রাজশাহী গিরিবাজ ছিল। তো আমি কবুতরটা আনছি, আনার পরে আমার বাসায় রাখছি, রাখার পরে একদিন গেছে। তো আনছিলাম শুক্রবারে, তো শনিবার গেছে, আজকে রবিবার। তো আমার ঘরের দরজা খুলে দেওয়া হয়েছিল, যার কারণে কবুতরটা বাইরে চলে আসছে। আসার পরে আবার কবুতরটা চলে গেছে। যাই হোক, আমার ভুলটা হচ্ছে আমি কবুতরগুলো আনার পরে কোনো পাক বাঁধি নাই, যার কারণে কবুতরটা সহজে চলে গেছে। আর এইখানে যে কবুতরটা দেখছেন এটাও আমি কালকে আনছি, তো এটাকে আটকায় রাখছি। আর এখানে আমার কিছু কবুতর আগে থেকে ছিল, এই যে কবুতরের বাচ্চা, এটি দেশি কবুতরের বাচ্চা, আমার কবুতরের ফুটাইছে। আর এখানে আছে আপনার একজোড় গুগু। তো এই গুগুর যে মা বাপ ছিল তাদেরকেও মানে লেন ধরে মেরে ফেলছে। এখন এই দুইটা আছে, তবে তারাও ডিম দেয়, কিন্তু দুঃখের বিষয় হলো তারা বাচ্চা ফুটাইতে পারে না। আর এই হচ্ছে গিরিবাজ, যার নাকি আমি কিছুদিন আগে তাদের ডিমগুলো নষ্ট করে ফেলছি, এখন হয়তো আবার ডিম দিবে, সময় হয়ে গেছে। তো যাই হোক, সবাই আমার এই কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আর এটা হচ্ছে পায়রাটা। তো পায়রাটা স্প্রিং গলা অনেক ভালো, আমার কাছে অনেক পছন্দ হয়। আর এই হচ্ছে আপনার হুজাইফা। তো ভিডিও তো দেখছেন এই, আর কি বলবো। তো যাই হোক, সবাই সতর্ক থাকবেন। নতুন কবুতর আনার পরে সবাই কিন্তু কবুতরগুলোকে চেষ্টা করবেন পজিটিভ দিয়ে পেঁচায় রাখার জন্য। সপ্তাহ বা তিন চার দিন আটকায় রাখবেন, আশা করি কবুতর যাবে না। আমি এটা জানি, জানার পরেও আমার মানে কবুতর বাইন্ধা রাখা ভালো লাগে না, যার জন্য আমি ছেড়ে দিই। তো এরকমটা আর করবো না কখনো, কারণ এভাবে হারিয়ে গেলে মনে করেন যে শখগুলো আবার নষ্ট হয়ে যায়। সবাই যারা ইউটিউব থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওটা হ্যাঁ ভালো করে শেয়ার করে দিবেন একটা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলোতে পাশে থাকবেন। ধন্যবাদ।